হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে আমি অবস্থান করছি রাজশাহী মাদ্রাসা মাঠে। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন হতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ এবং এটা জামাত ইসলামীর কর্মী সম্মেলনের মেইন গেট। আমি মেইন গেট থেকে এখন ভিডিও শুরু করছি এবং আস্তে আস্তে সামনের দিকে যাব। মানে যতদূর দেখানো যায় আমি ততদূর যাওয়ার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকেন।
জল মহান, বিভিন্ন যানবাহনের সবগুলাতে এই কাজটা ভাই আল্লাহর রাস্তায় কাজগুলা ছেড়ে দিন, এই কাজ আর করবে।
জামাত ইসলামীর কর্মী সম্মেলনের পাশে দেখতে পারলাম এক ভাই জামাত ইসলামীর ব্রেসলেট বিক্রি করতেছে। আমি দেখে খুব ভালো লাগলো, তাই আমি একটু ভিডিও করার চেষ্টা করলাম।
কি ভাই এগুলো? দাম কত করে এগুলো?
20 টাকা, 20 টাকা,
20 টাকা পিস।
আমি বলেছি, যারা শহীদ হয়েছে আমরা তাদের দলের মানুষ, এবং যারা শহীদ হয়েছে তারা সবাই আমাদের দলের মানুষ। আমরা জামাত ইসলাম হিসাবে আমাদের দল নয়, আমরা মানব জাতি হিসাবে আমাদের দল এবং মানবতাবাদী হিসাবে আমাদের দল। তাদেরকে দলীয় পরিচয় আমরা
ঘন্টার মধ্যে
এই যে মেন গেটের সামনে।
আপনি চিন্তা করে তাকে কবুল, এদের জন্য উপকারী বন্ধু তুমি নিয়োগ করে দাও। বাকি জীবন কোনো না কোনো মানুষের উপর তাদের নির্ভর করতে হবে। মানুষের অন্তরে তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা আল্লাহ পয়দা করে। এরা বন্ধু, তোমাদের মানবিক জ্ঞান বলে আল্লাহ তো মুর্দাকেও জিন্দা করতে পারে, অসুস্থতায় সুস্থতা নিয়ামত দিতে পারে, কিন্তু আমাদের মানবিক জ্ঞান বলে এরা কখনো জীবনে উঠে বসতে পারে না, হাঁটতে পারে না। আবার আমাদের কলিজার টুকরা বুকের সন্তান গুলি করে অনেকের দুইটা চোখ বন্ধ করে ফেলা হয়েছে। দেখেন, আল্লাহ চোখ দিয়েছিলেন তার সৃষ্টির সৌন্দর্য দেখা এবং তার শুকরিয়া আদায় করা, কিন্তু তাদেরকে তাদের চোখ নেই। এরাও আল্লাহ জীবন্ত লাশ হয়ে, জীবন্ত শহীদ হয়ে আল্লাহ এদেরও সঙ্গে। আমি হাসপাতালে ৮ তারিখে আগস্ট মাসে ঢাকা বিভিন্ন হাসপাতালে আহত বন্ধুদেরকে দেখতে গিয়েছিলাম। তাদের বেডের পাশে বসে জিজ্ঞেস করছি, কেমন আছো? বলে যে আলহামদুলিল্লাহ ভালো আছে। আলহামদুলিল্লাহ ভালো। তোমার এক হাত নেই, এক পা নেই, কারো দুই পা নেই, তুমি ভালো আছো? বলে যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এত কষ্ট নিয়ে ভালো আছো কিভাবে? বলে যে যে কারণে রাস্তায় নেমেছিলাম, আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। কি কারণে রাস্তায় নেমেছি? আমরা স্বাধীনতার জন্য লড়াই করতে নেমেছিলাম, আমরা স্বাধীন হয়েছি। আল্লাহু আকবার। তার হাত নাই, পা নাই, চলে গেছে, চোখ নাই, চলে গেছে, সেদিকে খেয়াল নাই, বলছে যে জাতি স্বাধীন। একটা গোষ্ঠীর, একটা দলের জোর করে চাপানো গোলামি থেকে এই জাতি মুক্তি পেয়েছে। সম্মানিত ভাইয়েরা, বলেছিলাম এ বুকের সোনা, তোমার তো একটা হাত চলে গেল, পা চলে গেল, তুমি তো আর স্বাভাবিক জীবনে আসতে পারবে না। জাতির প্রয়োজনে আগামীতে যদি এমন যে লড়াইয়ের প্রয়োজন হয়, তখন তো আর তোমার পক্ষে কিছু করা সম্ভব হবে না। চিৎকার দিয়ে বলে অবশ্যই হবে, যদি আল্লাহ আমাদেরকে হায়াত দেন অবশ্যই হবে। হাত একটা জাতির জন্য গিয়েছে, প্রয়োজনে আরেকটা হাত হবে। যে জাতির বীরেরা, সন্তানেরা এইরকম জাতির জন্য, জাতির স্বাধীনতার জন্য, মানবতার জন্য বীরের মতো গর্জন করতে পারে, ইনশাআল্লাহ এই জাতির উপর আর কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হবে।
রাজশাহী মাদ্রাসা মাঠে এখন দেখতে পারতেছেন যে আজকে জামাত ইসলামীর এই কর্মী সম্মেলনে অনেক মানুষ, প্রচুর মানুষ উপস্থিত হয়েছে। তো রাজশাহী মাদ্রাসা মাঠ থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।